নামকরা কোম্পানিতে ছেলে চাই, যেখানে কোম্পানিতে ন ঘন্টা ডিউটি করতে হবে এবং ন ঘন্টা ডিউটির জন্য স্টার্টিং স্যালারি দেওয়া হবে চোদ্দো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। এই কাজটি কোনো কন্ট্রাক্টরের অধীনে হবে না, সরাসরি যে কোম্পানিতে আপনারা কাজ করবেন সেই কোম্পানির পেরোলেই আপনাদের এই কাজটি করতে হবে। কোম্পানিতে আপনারা থেকে অথবা যাতায়াত করে কাজটি করতে পারেন। যার কাজের লোকেশান হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। নর্থ চব্বিশ পরগনা নিয়ার অ্যাবাউট বারাসাতের কাছাকাছি দত্তপুকুর বলে একটি রেল স্টেশন আছে, অর্থাৎ বারাসাত এবং দত্তপুকুর রেল স্টেশনের মধ্যবর্তী একটি ফুড ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে ছেলে নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র দিনের বেলায় ডিউটি করতে হবে। এখানে ডিউটি টাইমিংটা থাকবে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কিংবা সকাল নটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সেটা কোম্পানি আপনাদেরকে ঠিক করে দেবে যে কোন ডিউটিটা আপনাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র দিনের বেলা ডিউটি হবে, যেহেতু কোম্পানির পেরোলে কাজ হবে সেই কারণে ভবিষ্যতে আপনাদের পিএফ, ইএসআই, বোনাস, ছুটি সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি এই কোম্পানি এই কোম্পানিতে মূলত আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য ছেলে নেওয়া হবে। কোনো মেকানিক্যাল ডিপার্টমেন্টের যে আমাদের ছেলে নেওয়া হবে, যে কোনো ফ্যাক্টরিতে মেকানিক্যাল পার্টে কাজ করেছেন সেরকম ছেলে যদি হয় তাহলে আমরা স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন ইন্টারভিউয়ের জন্য। আপনাদের যে আমি ভিডিওটি শুরু হওয়ার প্রথমেই বললাম যে আপনাদের স্টার্টিং বেতন হবে চোদ্দো হাজার থেকে পনেরো হাজার টাকা ন ঘন্টা ডিউটির উপরে। পার্টিকুলার কত টাকা আপনাদের বেতন হবে সেইটা আপনাদের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করবে এবং ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করবে যে আপনাদের স্যালারিটা কত হবে। কোম্পানির যিনি ডাইরেক্টর আছেন কিংবা কোম্পানির যিনি প্রোডাকশান ম্যানেজার আছেন তারা আপনাদের ইন্টারভিউ নিয়ে নেবে। যার যেখানেই বাড়ি হোক না কেন কোম্পানিতে থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে, খাবার জন্য হাঁড়ি বাসন কোম্পানি দিতে পারে, নিজেদের রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। লিমিটেড কোম্পানিতে জব ভ্যাকেন্সি আছে মেকানিক্যাল ডিপার্টমেন্টে। যে কোনো ফ্যাক্টরিতে মেকানিক্যাল ডিপার্টমেন্টে যদি কাজ করে থাকেন তাহলেই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। কোনো ফ্রেশার মেকানিক্যাল ছেলে কিন্তু এই কোম্পানিতে নেওয়া হবে না। দয়া করে কেউ ফোন করবেন না যদি কোনো ফ্রেশার ছেলে হন। মেকানিক্যাল ডিপার্টমেন্টে মিনিমাম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি কোনো ছেলে ফুড ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে মেকানিক্যাল ডিপার্টমেন্টের এক্সপিরিয়েন্স থাকে তাহলে খুবই ভালো হয়। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন কিংবা যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক হবেন সরাসরি ফোন করুন আমাদের অফিসিয়ালি হেল্পলাইন নাম্বারে। ডাইরেক্টলি কোম্পানিতে আসতে হবে জয়নিংয়ের জন্য কিংবা ইন্টারভিউয়ের জন্য।
কাজের জন্য অবশ্যই আপনাদের হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে, যে হেল্পলাইন নাম্বার আমরা মেনশন করবো। এই কোম্পানিতে কাজের জন্য আপনাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে তবেই কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দত্তপুকুর স্টেশন থেকেও আপনারা যেতে পারবেন ফ্যাক্টরিতে, বারাসাত থেকেও যেতে পারেন। যদি কোনো লোকাল ছেলে হন যে বাড়ি থেকে আপ ডাউন করে ডিউটি করতে পারবেন, সেরকম যদি ছেলে হন, সেরকম ছেলেও এই কোম্পানিতে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ এখানে লোকাল ছেলেও যেমন নেওয়া হবে, বাইরে কারো ছেলে নেওয়া হবে। মেকানিক্যাল ডিপার্টমেন্টের টোটাল আমাদের তিন থেকে চারখানা ছেলে নেওয়া হবে থেকে ডিউটি করা অথবা আপ ডাউন করার। যারা কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে নাম নথিভুক্ত করিয়ে যদি কালকে কেউ আসতে পারেন, সরাসরি কালকে ফ্যাক্টরিতে চলে আসুন ইন্টারভিউয়ের জন্য। যদি ইন্টারভিউ আপনাদের সিলেকশন কোম্পানি করে নেয়, তাহলে পরশু দিন থেকে আপনাদের কোম্পানি ডিউটি জয়েনিং করে দেবে, কারণ it's a very urgent vacancy, মানে খুবই আর্জেন্ট ভ্যাকেন্সি আছে। সেই কারণে এখনই আপনাদেরকে ভিডিও করে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি এখন কেউ ভিডিওটি আমার দেখে থাকেন, কালকে যদি কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আসতে চান, তাহলে এখনই আমাকে ফোন করে সরাসরি বারাসাত ফুড ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে চলে আসবেন মেকানিক্যাল ডিপার্টমেন্টের ইন্টারভিউয়ের জন্য। সিলেকশন হলে পরশু দিন থেকে আপনাদেরকে ফর্মালিটিস ডিউটি দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। আর আসার সময় অবশ্যই আধার কার্ডের জেরক্স, এক কপি বায়োডাটা, ফটো, যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আর আমাদের জয়েনিং ফিস সামথিং কিছু লাগে, সেটা যখন ফোন করবেন আপনাদের বলে দেবো।